টাঙ্কিটা বাদ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো এটা এই টাঙ্কিটার ভিতরে দেখেন কি অবস্থা। আসসালামু আলাইকুম। তো ওয়ান ফিফটি পালসার বাইকের টাঙ্কিটা আমরা ওয়াশ করব। তো দীর্ঘদিন গাড়ি বসা থাকলে টাঙ্কির কি পরিস্থিতি হতে পারে আজকে এই ভিডিওতে দেখাবো আপনাদের আমি, তো সাথে থাকবেন। তো টাঙ্কিটা আমরা প্রথমে খুলে নিলাম। তো খুলে নেওয়ার পর টাঙ্কির ফয়েলটা আমরা সুন্দর করে বের করে নিব। তো ফয়েলের কি অবস্থা দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণ জম আছে। তো টাঙ্কির বসে থাকার কারণে প্রচুর জম আসার সম্ভাবনা থাকে। তো চেষ্টা করবেন মাঝে মাঝে টাঙ্কিটা ক্লিন করে নেওয়ার। তো ক্লিন করে নিলে পরে টাঙ্কির ভিতরে জম আসার সম্ভাবনা খুবই কম থাকে। তো পানি থাকলে পরেও টাঙ্কিতে প্রচুর পরিমাণ জম আসে। তো চেষ্টা করবেন আট নয় হাজার কিলো চালানোর পর পর টাঙ্কিটা ক্লিন করে নেওয়ার। তো এই টাঙ্কির ভিতরে দেখেন কি অবস্থা, তো প্রচুর পরিমাণ জম। তো এই জম আসার কারণ হচ্ছে টাঙ্কি দীর্ঘদিন পরিষ্কার না করার কারণে এরকম জম আসে। তো গাড়ি যদি বসাও থাকে বাড়িতে তাহলেও এরকম পরিমাণ জম আসার সম্ভাবনা আছে। তো এই জমের কারণে টাঙ্কি লিক হয়। তো লিক হলে পরে দেখা যাচ্ছে টাঙ্কিটা বাদ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো এটা এই টাঙ্কিটার ভিতরে দেখেন কি অবস্থা। তো টাঙ্কির যে পরিমাণ জম আসছে, তো এই টাঙ্কিটা মনে হয় না বেশি দিন লাস্টিং করবে। তো টাঙ্কিটা চেঞ্জ করার সম্ভাবনাই বেশি।
ফয়েলটা আরেকবার ঢেলে আমরা আরেকবার পরিষ্কার করে নিচ্ছি। তো ট্যাঙ্কির যে অবস্থা, ট্যাঙ্কিটা চেঞ্জ করাই ভালো, কিংবা আপনি ট্যাঙ্কির তলাও চেঞ্জ করতে পারবেন। ট্যাঙ্কির তলা চেঞ্জ করতে গেলে আপনি আবার ফিরে কালার করতে হবে। তো মাঝে মাঝে ট্যাঙ্কিটা ওয়াশ করে নিলে পরে এরকম পরিস্থিতি হয় না। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। মাঝে মাঝে চেষ্টা করবেন ট্যাঙ্কিটা ওয়াশ করার।